মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন দুনিয়ার সেরা মানুষ। তার কথা, কাজ, আচরণ, ব্যবহার সবই ছিল অতুলনীয়। তার অনুপম চরিত্র মার্জক সবাইকে মুগ্ধ করত। তাকে ভালোবেসে কত মানুষের মন যে বিগলিত হয়েছে তার ইয়াত্তা নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাছে পেয়ে অনেকে তার জন্য জীবনকে উৎসর্গ করেছে। অনেকের কাছে প্রিয় নবীর সান্নিধ্য মা বাবার আদরের চেয়েও তুচ্ছ মনে হয়েছে। তাদেরই একজন হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। পিতার নাম হারেসা। তিনি বিশ্বাসী ছিলেন খ্রিস্টান। হযরত যায়েদ তখন খুব ছোট, চাঁদের মতো ফুটফুটে শিশু যায়েদ। মায়ের কলিজার টুকরা এ শিশু। যায়েদকে মা বুকে জড়িয়ে রাখেন। সোনামণিকে আদর করে মায়েরা যেমন প্রাণ জুড়ায়, যায়েদের মার অবস্থাও সেরকম। কিন্তু যায়েদকে বেশি দিন আদর করার ভাগ্য মায়ের হয়ে ওঠেনি। একদিন মা আদরের সন্তানকে নিয়ে দূরে কোথাও বেড়াতে যাচ্ছিলেন। আরব দেশের মরুময় পথ, সেই জামানার মরুপথে যাতায়াত ছিল সীমাহীন, কষ্টকর। তখন সূর্যের প্রচণ্ড তাপ মাথায় নিয়ে চলতে হতো। তাছাড়া ডাকাতের উপদ্রব ছিল। ডাকাতরা মরুভূমির ফাঁক ফোকারে ওত পেতে বসে থাকত। সুযোগ পেলেই ওরা আচমকা পথচারীর উপর ঝাঁপিয়ে পড়ত এবং লোকজনের সর্বস্ব লুট করে নিত। অনেক সময় ডাকাতরা লোকজনকে বন্দি করে নিয়ে যেত। এইসব বন্দিকে তারা ক্রীতদাস হিসেবে হাট বাজারে বিক্রি করে দিত। যায়েদ ও তার মায়ের ভাগ্যেও ঘটল একই ঘটনা। তারা ডাকাতের হাতে পড়লেন। দুষ্করা তাদের সর্বস্ব লুট করে নিয়ে গেল। ছোট বালক যায়েদ সহ অনেককে ডাকাতরা বন্দী করল। একদিন যায়েদকে বিক্রি করে দেওয়া হলো। এই সুযোগে হাকিম নামে একজন লোক যায়েদকে কিনে নিল। হাকিম ছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপনজন। হাকিমের খালা তিনি। হাকিম যায়েদকে এনে খালা খাদিজার হাতে সমর্পণ করলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আরবের সেরা ধনী মহিলা। তাই তার ঘরে অনেক দাস দাসী কাজ করত, আরও কাজের লোক চাই তার। তাই যায়েদকেও তিনি কাজের জন্য রেখে দিলেন। খাদিজার ঘরে বালক যায়েদ বড় হতে লাগলেন। যায়েদ ছিলেন খুব বিশ্বস্ত ও কর্মঠ। চল্লিশ বছর বয়সে হযরত খাদিজার সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ে হলো। এবার হযরত খাদিজা বালক যায়েদকে স্বামীর খেদমতে নিয়োগ করলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য পেয়ে যায়েদ তো মহাখুশি। আল্লাহর নবীর সাথে থাকা যে কত বড় ভাগ্যের ব্যাপার, ভাগ্যবান না হলে কেউ আল্লাহর নবীর এত কাছের জন হতে পারত না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন যায়েদকে ভালোবাসতেন, তেমনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আদর করতেন। ছোটবেলা থেকে যায়েদ মা বাবার তেমন একটা আদর পাননি, তাতে কি, তিনি হযরত খাদিজার কাছে মায়ের চেয়েও বেশি আদর পেয়েছেন। আর এখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পেলেন বাবার আদর। ফলে তার আনন্দ ও সুখ আর কে দেখে।
এমনই করে যায়েদের দিনগুলো সুখে আনন্দে ভালোই কাটছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত আর ইসলামের কাজ ছাড়া আর কোনো ভাবনা নেই, নেই কোনো পিছুটান। তবে একদিন ঘটল এক ঘটনা। একদল হজযাত্রী কাবাঘর জিয়ারত করতে মক্কায় এলো। তাদের সাথে হযরত যায়েদের দেখা হলে যাত্রীদের একজন হযরত যায়েদকে চিনে ফেলল। সে নিশ্চিত হলো এই বালকটি হারেসার হারানো পুত্র যায়েদ। তাই তারা বিষয়টি হারেসাকে জানাবে বলে ভাবল। হজ সেরে লোকেরা বাড়িতে ফিরে হারেসাকে ঠিকই সব কথা খুলে বলল। প্রাণপ্রিয় পুত্র যায়েদের খবর শুনে বাবা হারেসার বুক খুশিতে লাফিয়ে উঠল। তাই কাল বিলম্ব না করে সে তড়িঘড়ি করে মক্কায় হাজির হলো। যায়েদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকেন। তাই হারেসা সোজা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে গিয়ে উঠল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে গিয়ে হারেসা ঠিকই যায়েদকে দেখতে পেলেন। অনেকদিন পর প্রাণাধিক পুত্রের মুখ দেখে হারেসার চোখ বেয়ে নেমে এলো আনন্দের অশ্রু। সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, দেখুন নবীজী, যায়েদ আমার ছেলে, বুকের ধন ও আমার হারিয়ে যাওয়ার মানিক। আমি ওকে নিতে এসেছি। যায়েদকে দয়া করে ফিরিয়ে দিন। এই জন্য যা মূল্য চান আমি তা দিতে প্রস্তুত আছি। আপনি তো মহামানব, তাই না করবেন না। আমার ছেলে আমাকে ফিরিয়ে দিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী, মানবতার দিশারি তিনি। মানুষের কল্যাণে তার প্রাণ ছিল অবারিত, উদার। তিনি মানুষের প্রভু হতে আসেনি, এসেছেন মানুষের বন্ধু হয়ে। মানুষকে দাসত্ব থেকে মুক্তির সওগাত নিয়ে তিনি দুনিয়ায় এসেছেন। তিনি দয়া, মায়া, মমতা ও মানবতার অগ্রদূত। মা বাবার কাছে সন্তানের যে মূল্য তা তিনি সম্যক অনুধাবন করতে পারেন। তাই যায়েদের পিতা হারেসার দুঃখ তিনি বোঝেন। যায়েদের জন্য কি মুক্তিপণ নেবেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? বরং তিনি তো মানুষের তার সর্বোচ্চ বিলিয়ে দেন। এই ক্ষেত্রে মানবতার দিশারি তা প্রমাণ দিলেন। যায়েদ তার সেবক, শুধু সেবক বললে ভুল হবে, তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব প্রিয়জন। তারপরও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কথা ভাবলেন না। যায়েদকে তিনি হাসি মুখে হারেসার হাতে তুলে দিলেন। হারেসা তো হতবাক, এত সহজে ছেলেকে ফিরে পাবেন তা ছিল হারেসার কল্পনার বাইরে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদারতা দেখে হারেসা আবেগে কৃতজ্ঞতায় আপ্লুত হলো। তার খুশি আর কে দেখে? কারো হারানো পুত্র ফিরে পাবার আনন্দ ও তৃপ্তি যে কত মধুর তা ওই মা বাবা ছাড়া আর কারো অনুধাবন করা কঠিন। আজ হারেসার মনের অবস্থাও তাই। পুত্র যায়েদকে পেয়ে হারেসার বুক ভরে গেল। সে ছেলেকে বাড়ি নিয়ে যাবার জন্য প্রস্তুত হলো। এমন সময় ঘটল উল্টো এক ঘটনা। যায়েদ এতক্ষণ ধরে সবাই শুনছিল, এবার সে বেঁকে বসল। তার এক কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে সে কোথাও যাবে না।
যায়েদ বলল, আমি আবার বাবা ও মাকে পেয়ে গেছি। নবীজী আমার বাবা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মা। তারাই আমাকে সত্যিকারের আদর করেছেন। আমি বাবা মাকে ছেড়ে কোথাও কারো কাছে যাব না। বাবা হারেসা যায়েদের অনড় অবস্থা দেখে হতাশা হলেন। পুত্রকে অনেক করে বোঝালেন, কিন্তু কিছুতেই কাজ হলো না। এতে যায়েদের মন গলল না। অগত্যা হারেসকে খালি হাতেই ঘরে ফিরে যেতে হলো। যায়েদ এবার মনের সুখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবা করে যেতে লাগলেন। এভাবেই যায়েদ আজীবন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থেকে গেলেন। দেখতে দেখতে যায়েদ বড় হলেন। বিয়ে শাদীর সময় হলে নবীজী আপন চাচাতো বোন জয়নাবের সাথে তার বিয়ে দেওয়া হলো। ফলে নবীর পরিবারের সাথে যায়েদের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হলো। যায়েদের এক ছেলে সন্তান ছিল, নাম উসামা। নবীজী তাকে বড্ড বেশি আদর করতেন। নবীজী তার প্রিয় নাতি হাসান হোসেনের মতোই উসামাকে ভালোবাসতেন। মক্কা বিজয়ের দিনের এক ঘটনা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটে চড়ে মক্কা নগরীতে প্রবেশ করলেন। তখন তার সাথে উটের পিঠে বসলেন উসামা। তা থেকেই বোঝা যায় উসামা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত কাছের জন ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গভীর ভালোবাসা পেয়ে যায়েদ মা বাবাকে পর্যন্ত ভুলে যেতে পেরেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার কাছে যায়েদের সবই ছিল তুচ্ছ। যায়েদের কাছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন এক পরশ পাথর। তার জাদুকরী ছোঁয়ার জীবন বদলে গিয়েছে যায়েদের। এভাবে আরো কত লাখো কোটি মানুষের জীবনকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বদলে দিয়েছে তার ইয়াত্তানে।